অবশেষে ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি করতে সক্ষম হয়েছে যুক্তরাজ্য, এমন কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বলেছেন, একটি এগ্রিমেন্টে পৌঁছানো সম্ভব হয়েছে যার মাধ্যমে যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা সম্ভব হবে। চুক্তির বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেসব তথ্য উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে মূলত ফিশিং সুবিধা দিয়ে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে অন্যান্য সুবিধা দিয়ে আদায় করছে। ফিশিংয়ের ক্ষেত্রে যে সুবিধাটি দেওয়া হয়েছে সেটি বলা হয়েছে যুক্তরাজ্যের জলসীমায় দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত ইউরোপীয় ফিশিং বোটগুলো মাছ ধরতে পারবে। এক্ষেত্রে যেটি দু হাজার বিশ সালের পরের বছরে পঁচিশ শতাংশ ফিশিং কোটা ছিল সেটি বাতিল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি স্ট্যাটাস কো দেওয়া হয়েছিল, অর্থাৎ স্থিতি অবস্থায় রাখা হয়েছিল পরবর্তী চুক্তি না হওয়া পর্যন্ত। এখন নতুন চুক্তির যে এগ্রিমেন্ট করা হচ্ছে সেখানে বলা হচ্ছে দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত এই সুবিধা পাবে ইউরোপীয় ফিশিং বোটগুলো। এর বিপরীতে ফার্মিং এক্সপোর্টের ক্ষেত্রে সুবিধা আদায় করছে যুক্তরাজ্য। বিশেষ করে যুক্তরাজ্য থেকে যেসব প্রোডাক্ট, বিশেষ করে খাদ্য প্রোডাক্ট ইউরোপীয় ইউনিয়নে যাবে সেগুলোতে কম চেক হবে, বর্ডারে কম চেক করা হবে। পাশাপাশি বলা হচ্ছে এক্ষেত্রে যে ইউরোপীয় ইউনিয়নের যে রুল রয়েছে যেগুলো লিখিত না সেগুলো ওভারসি করতে পারবে যুক্তরাজ্য, যদি প্রয়োজনীয় স্ট্যান্ডার্ড এবং অন্যান্য হার্মফুল জিনিসগুলো অ্যাভয়েড করা সম্ভব হয়। ডিফেন্স এবং সিকিউরিটির ক্ষেত্রে বলা হচ্ছে একটি প্যাক্ট এস্টাবলিশ করা হয়েছে, অর্থাৎ প্রতি ছয় মাস পর পর ইউকে এবং ইউরোপীয় ইউনিয়নের অফিসিয়ালরা তারা বসবে, ডিফেন্স এবং ফরেন পলিসি নিয়ে চিন্তা করবে। এর পাশাপাশি তারা ইনফরমেশন শেয়ার করবে এবং যেটি বলা হচ্ছে যদি কোনো কারোর উপর কোনো ধরনের স্যাংশন দেওয়া হয় সেটিও তারা শেয়ার করবে। এবং এর পাশাপাশি যে ইউকে বেসড ফার্ম আর্মগুলা একশো পঞ্চাশ বিলিয়নের যে ইউরোপীয় ইউনিয়নের ফান্ড রয়েছে, বলা হচ্ছে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ, সেখানে অ্যাক্সেস পাবে যুক্তরাজ্যের অস্ত্র ব্যবসায়ীরা। এর পাশাপাশি ইউথ মোবিলিটি স্কিমের মতো একটি স্কিম যেটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সাথে রয়েছে সে ধরনের একটি চুক্তি করা হবে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে নাগরিকরা যুক্তরাজ্যে আসতে পারবে, যুক্তরাজ্য থেকে ইউরোপীয় ইউনিয়নে যেতে পারবে। তবে সেক্ষেত্রে বলা হচ্ছে বয়স থাকবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং তারা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এইসব ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো এবং যুক্তরাজ্যে ফ্রি মুভমেন্ট করতে পারবে, কাজ করার সুযোগ পাবে। পাসপোর্টের ই গেটের ক্ষেত্রে বলা হচ্ছে ব্রিটিশ নাগরিকরা অন্যান্য দেশে ই গেট ব্যবহার করতে পারবে, ফলে তাদের যাতায়াত সহজ হবে। তবে এখনও পর্যন্ত কোনো কোনো দেশ চাইলে সেই সুবিধা নাও দিতে পারে, তবে সবগুলো দেশে ধীরে ধীরে এই সুবিধাটি বাড়াবে। এবং প্যাট ক্ষেত্রে প্যাট যে ক্ষেত্রে একটি নিউ পাসপোর্ট সিস্টেম দেওয়া হবে যাতে করে পশু পাখি সহজে যাতায়াত করতে পারে। কার্বন এবং এনার্জির ক্ষেত্রে বলা হচ্ছে তারা ট্যাক্স এবং গুডস লাইক বলা হচ্ছে স্টিল এবং সিমেন্ট এগুলো যাতে সহজে আনা নেওয়া করা যায়, এটি এই ধরনের চুক্তিতে যাবে। এবং পাশাপাশি বলা হচ্ছে আটশো মিলিয়ন ট্যাক্স এবং শিল্ড ব্রিটিশ স্টিলের জন্য দেওয়া হবে ইউরো ট্যারিফ থেকে এবং এর পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন তাদের যাতে সুসম্পর্ক আরও বজায় থাকে এবং আরও যে সম্পর্ক যাতে আরও বাড়ানো যায় সেই লক্ষ্যে ভবিষ্যতে কাজ করবে। এই চুক্তির বিস্তারিত এখনও আসেনি, যদিও বিরোধী দল কনজারভেটিভ বলছে এই চুক্তির মাধ্যমে যুক্তরাজ্যকে আসলে পিছনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। Sarwar Hossain, Top News, London.